কে সে মুদেরে বাবা বাবা বলে ডাকিবে গো? ও চাঁদ বদনে কে সে মুদেরে বাবা বাবা বলে ডাকিবে গো? কে জানে দয়াল মুদেরে সারিয়া দারুল বাকায় যাইবে গো, কে জানে দয়াল মুদেরে সারিয়া দারুল বাকায় যাইবে গো। সোনার তনু কঙ্কাল সারো আরো কে করিবে গো? নিশি ভোর কালে মুরিদ বেদনায় হু হু করে কে আর কাঁদিবে গো? নিশি শেষ কালে মুরিদ বেদনায় হু হু করে কে আর কাঁদিবে গো? কে জানে দয়াল মুদের সারিয়া দারুল বাকায় যাইবে গো, কে জানে দয়াল মুদের সারিয়া। ও চাঁদ বদনে কে সে মুদের বাবা বাবা বলে ডাকিবে গো? ও চাঁদ বদনে কে সে মুদের বাবা বাবা বলে ডাকিবে গো? কে জানে দয়াল মুদের সারিয়া দারুল বাকায় যাইবে গো। তাই আবার দয়াল জিন্দা পীর তিনি মুরিদানের বেদনায় হু করে কাঁদতেন এবং রাস্তার লোকের পর্যন্ত জিজ্ঞাসা করতেন, আমাদের যাইতে যদি দেরি হইতো তো যাইতে জিজ্ঞাসা করতেন, বাবা তুমি কি অমুককে চিনো? যে চিনি। কেমন আছে বাবা বলো তো শুনি। তার কাছে সংবাদ নিতেন। আজ সেই দয়া হইতে, সেই আদর হইতে কত বেদনা যে ভোগ করি আমরা, সেটা ভুক্তভোগী ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারবে না, বুঝতেও পারবে না। আজকে যতই সিংহাসন, রাজ সিংহাসন আমার দয়াল পীর আমার দিয়েন, শশা করা ধরিত্রী আমার হাতে দিয়েছেন বলে আমার মনে হইতেছে, কিন্তু তথাপি আমার পীরের কাছে থাকলে আমি এক মুষ্টি এক চামচ ভাত আমাকে দিত, তাই খেয়ে যে রাত্রে আমি ঘুম পারতাম। এখন আমার কত সোনার সংসার, তথাপি রাত্রিতে আমার ঘুম আসে না, চিন্তায় আমি বাঁচি না। রাত্রে রাত্রে যখন আমি শুই তখন আমার মনে হয় মুরিদানগুলো কে কিভাবে আছে, কিভাবে পড়ে রয়েছে, কোথায় রয়েছে, কোন রাস্তা দিয়ে আসবে। তখন আল্লাহর কাছে বরং বলতে হয়, হে খুদা, তুমি এদের দয়া করে রক্ষা করো।